যদি কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী সরকার হয়, আল্লাহর আইন দিয়ে তারা চলবে, যে আল্লাহর আইনে কোনো ভুল নাই, কোনো পরিবর্তন নাই, সুন্দর আইন, সার্বজনীন আইন। ওই আল্লাহর আইন, রাসূলুল্লাহর পথ যারা অনুসরণ করে, যদি কেউ ক্ষমতায় আসে তাহলে তাদের অন্যতম কাজ হবে চারটা। কয়টা? জোরে বলেন, সবাই বলেন। তাদের কাজ হবে চারটা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজ 41 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। যদি আল্লাহ ইমানদারদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেয়, যদি সে ইমানদার হয়, তাহলে তার এক নাম্বার কাজ হবে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা। কি কায়েম করা? আপনারা মনে হয় বেজার, বেজার, খুশি আসলে? জোরে সে কন্ত আলহামদুলিল্লাহ। সবাই খুশি না, আওয়াজেই বোঝা যায় এত লোকের আলহামদুলিল্লাহর এই আওয়াজ। ইমানদাররা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন, এক নাম্বার কাজ হবে আকামুস সালাহ, নামাজ তারা রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে। এতে আমরা খুশি না বেজার? আর একবার বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। তাদের সাথে থাকার দরকার আছে না নেই? দুই নাম্বার কাজ ওয়া আতাউজ যাকাত, রাষ্ট্রীয়ভাবে যাকাত কায়েম করা। তিন নাম্বার তাদের কাজ হবে ওয়া আমারু বিল মা'রুফ, সব ভালো ভালো কাজের আদেশ দেবে তারা। ওয়া নাহাউ আনিল মুনকার, চার নাম্বার কাজ হবে মন্দ কাজ যেখানে বাধা হবে সেখানে। এটা কয় নাম্বার? মন্দ কাজ যেখানে বাধা হবে। এই যে আওয়াজও যেরকম দিচ্ছেন, কামও কিন্তু এরকম। দেখে যে সবার সামনে দিকে মোবাইল নিয়ে যায় আর একজনের, সবাই তাকায় তাকায় দেখে, কয় হাতের কিছু বলা যাবে না, যদি কিছু কয় আরে বেটা তোরা 10 জন ধমক দিলেও তো ভয় পাবে, ঠিক না বলেন? এদেশে চাঁদাবাজের স্থান হবে? কথাও কয় না, কাজেও নাই। এই জন্য কি করে, একজন দেখতেও দেখা যায় যে বাতাস আসলে কিন্তু পইরা যাইব আর জান ফিরবো না, ঠিক না? ওই লোক এসে মস্তানি করে কি সুন্দর, ওরে বাবা, হাতে নেতা, হাতে কি, সুবহানাল্লাহ, কি নেতা। আবার চুল দেখলে বোঝা যায় যে নেতাই, ঠিক না? চুল দেখলে বোঝা যায় না?
ওইটার আমি কইলাম না আর কি, ও খাইয়েই তো এই চেহারার এই দশা হয়, তাই না? ওই যে ডাক শুতে দেখেন না, বাম যে কয়টা আছে না, এগুলার চেহারা দেখলে কেন জানি মনে হয় যে সব তরিকার লোক, তাই না? আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে ইমানদারদের ক্ষমতায় যদি তারা আসে, কাজ হবে কয়টা? অন্যতম কাজ চারটা, কিন্তু আরো কাজ আছে না নাই? আল্লাহ রসুল মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন কিনা? শান্তি ছিল না অশান্তি? ইনসাফ ছিল না বেইনসাফি? কতটুকু ইনসাফ ছিল? জোরে বলেন। আপনাদের ঘটনা মুখস্থ, ওই যে মনে আছে, কুরাইশ বংশের একজন চুরি করলো, আল্লাহ রসুলের কাছে বিচার আসলো। কেউ বলার সাহস নাই কুরাইশ বংশের মহিলার ব্যাপারে সুপারিশ কে করবে। সবাই মিলে পরামর্শ করলো, যাক তার পালক পুত্রের আর একটা ছেলে আছে, নাম হলো ওসামা। কি নাম? ওসামা। ছোট্ট মানুষ, সে গিয়া যদি রিকোয়েস্ট করে কিছু বলবে না। সাহাবাই কেরাম তারে পাঠায় দিলেন। সে এসে বলল যে আপনার বংশের মহিলা যদি বিচারটা একটু কি ঘুরাইয়া দেওয়া যায় তাহলে অন্তত হাত বেঁচে গেল, কারণ চুরি করলে কি করতে হবে? কার আইন এটা? জোরে বলেন। তখন আল্লাহ রসুল বুঝলেন যে না, ওসামা নিজের বুদ্ধি থেকে বলতে পারে নাই। তিনি দাঁড়ায় গেলেন মেম্বারের পর, দাঁড়ায় খুতবা দিলেন যে শোনো, কে বা কারা পরামর্শ দিয়েছে শিখিয়েছে এটা আমার জানার দরকার নাই, তবে শোনো, এ তো আমার বংশের লোক, বংশের হোক আর আমার পরিবারের হোক। বিশ্বনবী বললেন, লাউ আন্না ফাতিমাতা, যদি এই কাজটা আমার মেয়ে ফাতেমা করতো, কে বলেন? জোরে বলেন কে? লাকাতাতু ইয়াদাহা, আমি বলতাম তার হাতটাও কেটে দাও। আল্লাহু আকবার বলেন। এর নাম ইসলাম। এর নাম কি বলেন? ঘরেরটাও যেমন পরেরটাও, আইন সবার জন্যে সমান। এটা কি ভালো না খারাপ? তাহলে এই আইনের কাছে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে ঐক্যবদ্ধ ভাবে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।